বিপ্লব ডাক দিচ্ছে জাকসু থেকে, বিপ্লব ডাক দিচ্ছে চাকসু থেকে, বিপ্লব ডাক দিচ্ছে রাকসু থেকে। ওখান থেকে আমাদের ছেলেরা, আমাদের মেয়েরা আমাদেরকে চোখে আঙ্গুল ঢুকিয়ে বলে দিচ্ছে, আগামীর বাংলাদেশ ইসলামের বাংলাদেশ, আগামীর বাংলাদেশ সৎ লোকের বাংলাদেশ। আমাদের কাছ থেকে ওখানে আলহামদুলিল্লাহ তারা এখন এমন ভাষায় কথা বলছে, ফেসিবাদকে তারা ছাড়িয়ে গেছে। আমি গতকালকেও এক জায়গায় বলেছি, সবসময় এক কথা বলি, রাজাকার বলে মানুষদেরকে গালি দেওয়ার সময় শেষ হয়ে গিয়েছে। এই গালি বাংলাদেশের মানুষ আর খাবে না। যতই আপনি শাহী মশলা দিয়ে রান্না করেন না কেন, বাংলাদেশের মানুষদেরকে চেতনা দিয়ে আর কোন শাক সবজি তরি তরকারি আমাদের মানুষ আর খাবে না। বোধ খাওয়াইছেন, এবার এটা বন্ধ করেন। একই কায়দায় একই ন্যারেটিভে কথা বলে যারা আমাদেরকে পনেরোটা বছর আমাদের নেতৃবৃন্দকে হত্যা করেছে, প্রশাসনিকভাবে হত্যা করেছে, জেলে নিয়ে হত্যা করেছে, মিথ্যা মামলা দিয়ে দিয়ে আমাদের শিশু, তরুণ, বুদ্ধিজীবী শ্রেণীর মানুষদেরকে তারা পঙ্গু করেছে, গুম করেছে, আয়না করে নিয়েছে। আমাদের সবচেয়ে সোনার দায়িত্বশীলগুলো, সবচেয়ে হীরকখণ্ডগুলো বাছাই করে করে একটা নিজামি একদিনে তৈরি হয় নাই। একটা নিজামি কি একদিনে তৈরি হয়েছে? একজন প্রফেসর গোলাম আজম বাংলাদেশে আবার কবে আসবে আমাদেরকে খুঁজতে হবে অনেক বছর। তিনি যখন ডাকসু জিএস হয়েছিল তখন তিনি সংঘ বা ইসলামী ছাত্র শিবিরের পক্ষ থেকে নির্বাচন করেননি, ওনার কোয়ালিটিতে আল্লাহ ওনাকে ডাকসু জিএস বানিয়েছিলেন। ভাষা আন্দোলনে যখন তিনি নেতৃত্ব দিয়েছেন, তমদ্দুন মজলিসের সাথে কাজ করেছেন, তখন তিনি জামাতের দায়িত্বশীল হিসেবে ভূমিকা রাখেন নাই, তিনি কারমাইকেল কলেজের প্রভাষক হিসেবে ভূমিকা রেখেছেন। এই মেধাবী মানুষগুলোকে একত্রিত করে আলী আহসান মোহাম্মদ মুজাহিদের মতো একজন লৌহ দৃঢ় চরিত্রের মানুষ, আব্দুল কাদের মোল্লার মতো একজন সৎ, বিনয়ী, নম্র এবং দায়ী আল্লাহর প্রতিচ্ছবি, আল্লামা সাইদির মতো বিশ্ববরেণ্য আলেমে দ্বীন, আব্দুস সুবহানের মতো নিরেট তৃণমূলের মানুষের ভালোবাসায় বড় হওয়া একজন অভিজাত দায়িত্বশীল, কামরুজ্জামানের মতো আন্তর্জাতিক একজন ফিগার, প্রত্যেকটা মানুষগুলোকে তারা ফাঁসির দড়িতে অথবা জেলখানায় যেই কোনোভাবে ষড়যন্ত্র করে তারা হত্যা করেছে। আমাদের নারী শিশু থেকে শুরু করে আল্লামা সাইদির শাহাদতের দিন দুইশত পঁয়ষট্টি জন ভাই বোনকে তারা সেদিন হত্যা করেছে।
এই নারকীয় হত্যাযজ্ঞ চালানোর পর তাদের মধ্যে আওয়ামী লীগের আমাদের অনেক বন্ধু বান্ধব আছে না, অফিসে আছে না, ফেসিবাদীরা আছে না? কারো মুখে কোনোদিন অনুশোচনার কথা শুনেছেন? কি বলে? না কি করেছি? না কিছু করি নাই তো, কিছু করি নাই তো। সব ফেরেশতা, শয়তান একজন, ওই যেটা পালাইছে, পালাইছে রে পালাইছে, হ্যাঁ এই যে পালাইছে। আমি বলি ফেরাউন তাকে কিয়ামতের দিন দেখে লজ্জা পাবে। আল্লাহ যদি আমাদেরকে একত্রিত করেন আমরা দেখব। ফেরাউন বলবো যে তোমরা ওরে যে ফেরাউনের গালি দাও ভাই, তার চাইতে তো আমি হাজার গুণে ভালো ছিলাম। মুসা আলাইহিস সালামকে দৌড়ানোর জন্য যখন আমি নদীতে নামলাম, তখন তো আমি ওদেরকে বলি না যে তোমরা নামো, আমি রাস্তার উপর দাঁড়াই থাকি। এ কথাকে আমি বলেছি? আমার নেতৃত্বেই সবাই নেমেছে। পানি যখন দুই দিক থেকে এসে মারলো ধাক্কা, তখন তো আমার নেতৃত্বেই সবাই মরেছে। তো তোমরা আমাকে কেন দোষ দাও? ও তো তোমাদের সবগুলোর ফেলে নিজেই পালাইছে, ঠিক কিনা বলেন? এরকম ফেসিবাদী চরিত্রের মানুষ পৃথিবীতে জন্ম হতে পারে কল্পনারও বাইরে। আমাদের এই দেশের মানুষের মন নরম। মানুষ একটা যখন মুখ কালো করে কাঁদে, তার কি কোনো পলিটিক্যাল পরিচয় আমরা জিজ্ঞেস করি? ধর্ম পরিচয় জিজ্ঞেস করি না। আমেরিকায় টর্নেডো হয়েছে, নারীদেরকে কত রকমের হেনস্থা করেছে সামান্য একটা বন বা রুটি দেওয়ার জন্য। পরবর্তীতে আমরা পত্রপত্রিকায় পড়েছি, তোমার এটা দেখাইতে হবে, ওইটা দেখাইতে হবে, এটা না দেখালে এটা দেবো না, রুটি দেবো না। আমাদের দেশের মানুষ বন্যায়, খরায়, কষ্টে একজন আরেকজনের প্রতি অসম্ভব ধরনের সম্প্রীতি এবং সৌহার্দ্যের সম্পর্কে বিশ্বাসী। এরকম একটি দেশে একাত্তর সাল থেকে পর্যন্ত জামায়াতের কোন নেতা কর্মী একটা দর্শনের সাথে জড়িত ছিল, কেউ এখনো পর্যন্ত প্রমাণ দিতে পারেনি। আমাদের কোনো ভাই আরেকজনের ভূমি দখল করে রেখেছে, সত্যিকার কোন জামাত কর্মী কোনোদিন কারো ভূমি দখল করে নাই, কোন হিন্দু বাড়িতে আক্রমণ করে নাই, কোন মানুষের কাছে চাঁদার দাবিতে মারামারি মাথা ফাটাফাটি করে নাই। তাহলে এই জামাতকে ক্ষমতায় আনার জন্য আমাদের মরণপণ লড়াই নামা উচিত কিনা বলেন? আর কখন নামবো? এখন যদি না নামি তাহলে আমি আর নামবোটা কখন? আপনারা একটু পুরাতন মানুষদেরকে জিজ্ঞেস করবেন, বাংলাদেশের ইতিহাসে আমরা আলহামদুলিল্লাহ এইরকম ভালো পরিবেশ আর কখনো পাইনি, আলহামদুলিল্লাহ।
ঢাকা বিশ্ববিদ্যালয়ে যেখানে শিবির অঘোষিত স্বঘোষিত বিভিন্নভাবে নিষিদ্ধ ছিল, আল্লাহ রাব্বুল আলামিন ছাত্র শিবিরকে মাথায় ওড়না দেয় যে এটাও ছাত্র শিবির বলে, ওড়না দেয় না যে এটাও ছাত্র শিবির বলে, কাপড় পরে যে এটাও ছাত্র শিবির বলে, কাপড় কম পরে না যে এটাও ছাত্র শিবির বলে, উস্কু বুস্কুটাও ছাত্র শিবির বলে, ভালোটাও ছাত্র শিবির করে, পাগলটাও ছাত্র শিবির বলে। শিবির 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 ঢাকা বিশ্ববিদ্যালয়ময় হয়ে গিয়েছে। আলহামদুলিল্লাহ। আমরা ছাপ্পান্ন হাজার বর্গ মাইলকে শ্রমিক কল্যাণ ফেডারেশন, জামাত, রেলওয়ে এমপ্লয়িজ লীগ, ইসলামী ছাত্র শিবির শাস্ত্রী সংস্থার সুগন্ধে এই ছাপ্পান্ন হাজার বর্গ মাইলকে কি আলোকিত সুগন্ধি যুক্ত করে দিতে পারবো ইনশাআল্লাহ? এই কাজটার দায়িত্ব আপনাদেরকে নিতে হবে। বসে থাকলে চলবে না। উনি এমপি হবে, আমার রেলের আর কি হবে, আমার যা প্রমোশন তা হয়েছে, এর বেশিও বা কি হবে। নিজের চিন্তা করা যাবে না, এই দেশটাকে বাঁচাতে হবে। আমি এমপি হব আমার জন্য না, সংগঠন আমাকে প্রতিনিধিত্বের জন্য দায়িত্ব দিয়েছে। আমি তো বলেছি আমির জামাত গাড়ি ট্যাক্স ফ্রি গাড়ি নেবে না, গাড়ি নেব না। ঢাকায় প্লট নেব না, প্লট নেব না। আমি আর একটা বাড়তি বলেছি, এমপি হিসেবে যে সম্মানই পাবো, শ্রমিক কল্যাণ ফেডারেশন, ছাত্র শিবির এবং জামাত নেতৃবৃন্দের কে নিয়ে একটা কমিটি করে ওই সম্মানীয় এই দশ আসনের দুস্থ মেহনতি শ্রমিক, দিনে দিন মজুর খেটে খাওয়া মানুষের জন্য ওই সম্মানীয় আমি ছেড়ে দেবো ইনশাআল্লাহ। আল্লাহ আমাকে বাচ্চাটা খাওয়াচ্ছে, তখন আল্লাহ খাওয়াবেন। খাওয়াবেন না? না খাওয়ালে আপনারা আছেন তো এতগুলো মানুষ, ইনশাআল্লাহ আল্লাহ খাওয়াবেন। সম্মানিত ভাইগণ, আমাদের বন্ধুরা যারা আজকে নির্বাচনের জন্য খুব লাফালাফি করে, আপনারা দেখেছেন তাদের কাছে দেশ কিভাবে নিরাপদ হবে। গতকালকে এই যে সন্ধ্যার পরে আটটার দিকে রাত মদুনাঘাট ব্রিজে গুলি করে নিজের দলের মানুষ, হামিম গ্রুপের এগ্রো, হামিম এগ্রোর মালিক আব্দুল হাকিম সাহেবকে নির্মমভাবে গুলি করে হত্যা করেছে তারা। আজকে বিবৃতি দিচ্ছে তিনি বিএনপির কেউ নন। বিএনপির মানুষদেরকে একটু বলবেন, ভাই, আঞ্জুমানে মুফিদুল ইসলাম ছাড়া তোমাদের আর কোনো গতি আমরা দেখছি না। বেওয়ারিশ হিসেবে দাফন করে দেবে। বুঝতে পেরেছেন? সারা জীবন লোকটা বিএনপি করেছে, এখন বলছে সে বিএনপির কেউ নয়। মানুষ হত্যা করা কত বড় জঘন্য অপরাধ। নিজের দলের লোক যারা হত্যা করে, এদের কাছে কি বাংলাদেশ নিরাপদ?
বাংলাদেশ নিরাপদ না। আমরা বাংলাদেশকে যদি নিরাপদ করতে চাই, এই জনপদকে যদি নিরাপদের জনগণতে পরিণত করতে চাই, বাংলাদেশের রেলওয়েকে আগাতিগুলো করেছে, এখন তারা করছে, তারাই বলছে, ফেসিবাদীরাই বলছে আগে আমরা নিতাম ওদেরকে দিতাম, এখন ওরা নেয় আমাদেরকে দেয়। গতকালকে বিভিন্ন জায়গায় এই বিষয়ের উপর কথা আছে, আপনারা দেখবেন। তাহলে কি এই দেশটা কি এইভাবেই চলবে? বিপ্লব শুরু হয়েছে, বিপ্লব শুরু হয়েছে ডাকসু থেকে, বিপ্লব ডাক দিচ্ছে জাকসু থেকে, বিপ্লব ডাক দিচ্ছে চাকসু থেকে, বিপ্লব ডাক দিচ্ছে রাকসু থেকে। ওখান থেকে আমাদের ছেলেরা, আমাদের মেয়েরা আমাদেরকে চোখে আঙ্গুল ঢুকিয়ে বলে দিচ্ছে, আগামীর বাংলাদেশ ইসলামের বাংলাদেশ, আগামীর বাংলাদেশ সৎ লোকের বাংলাদেশ, আগামীর বাংলাদেশ সৎ মানুষ ইনসাফ প্রতিষ্ঠাকারীদের বাংলাদেশ। আমাদের নেতৃবৃন্দকে তারা ফাঁসি দিয়েছে। আজাহার ভাইকে তাদের ভণ্ডামি প্রমাণ করার জন্য আল্লাহ রাব্বুল আলামিন জীবিত রেখেছেন। আজাহার ভাইয়ের রায়ে হাইকোর্ট, সুপ্রিম কোর্টের আপিল বিভাগ যে পর্যবেক্ষণ দিয়েছে, আগের সমস্ত রায়গুলো এবং ওনারা পূর্ণাঙ্গ রায় প্রকাশের পর সকলেই মামলা করতে পারবেন পরিবারের পক্ষ থেকে ক্ষতিপূরণের দাবিতে। অন্যায় এই এটার জন্য পৃথিবীর যে কোনো আদালতে গিয়ে মামলা করার মতো সুযোগ, এভিডেন্স তৈরি হচ্ছে। এ নিষ্ঠুর একটি দেশ, যেখানে নেতা একবার নেতা যদি কেউ হতে পারে, তার বংশ পরম্পরায় নেতা হবে। আমরা সেই আদর্শকে লালন করি, যে আদর্শ লুৎফুর রহমানের মতো শ্রমিক নেতা তৈরি করে। ঠিকমতো বাজার করার টাকা থাকে না, কিন্তু কেউ কোনোদিন তাকে এক লাখ টাকা দিতে পেরেছে এই কথা কেউ দলিল দিয়ে প্রমাণ দিয়ে বলার মতো ডকুমেন্টস তিনি বাংলাদেশে, চট্টগ্রামে কোথাও তার ব্যাপারে এরকম কথা বলার মতো একজন মানুষও খুঁজে পাবেন না ইনশাআল্লাহ। এটা কোত্থেকে তৈরি হয়েছে? ইসলামী আন্দোলনের শিক্ষা থেকে, শ্রমিক কল্যাণের শিক্ষা থেকে তৈরি হয়েছে। এই যে মঞ্চে বসে আছে লোকেরা, সবগুলোই সৎ মানুষ, তারা চুরি করে, আপনি চুরি করেন না, এটা কোত্থেকে হয়েছে? আল্লাহর ভয় থেকে। আমরা যদি আল্লাহকে ভয় করে চলতে পারি, জামাত আমাদেরকে নাকে রশি দিয়ে প্রতিটা মুহূর্তে আমাদেরকে ধরে রেখেছে, আমাদের দিয়ে যাতে কোনো অন্যায়, কোনো অবিচার, কোনো জুলুম কোনো ক্ষেত্রে আমরা যাতে বাড়াবাড়ির পর্যায়ে চলে না যায়। এই আন্দোলন, এই সংগঠন, এই শ্রমিক লীগ, রেলওয়ে শ্রম এমপ্লয়িজ লীগ, আমার কাছে শুধু একটা লীগেই দেশে বাঁচিয়ে আছে, বাংলাদেশে কোনো একটা লীগ বাকি আছে না? রেলওয়ে এমপ্লয়িজ লীগ। কথাবার্তা হইয়ে না চেঞ্জ করতে পারেন নিচর লীগ মানি ভাই ভাই হওয়াইস ইবা একবারে ছাত্র জীবন তো নাই, বাইতুশ শরফত ফিরতেন। তাহার খান ভাই বোধহয় সভাপতি ছিল সেলিম ভাই। আমি তো এই দিক দিয়ে হেঁটে হেঁটে যেতাম টাকের বাস, তখন তো এত অ্যাভেলেবেল গাড়ি ছিল না, টেম্পো ম্যাম্পো এগুলো আরো পরে আসছে। বাসে করে নামতাম, হেঁটে হয় এদিকে, নাহলে কদমতলি দিয়ে ভিতর দিয়ে হেঁটে আপনাদের পোস্তার পাড়ের এদিক দিয়ে বাইতুশ শরফে গেছি আমি হেঁটে হেঁটে। রেলওয়ে এমপ্লয়িজ লীগ আমি তো দৌড়ে নিচ্ছি ওইটা ওই লীগের। আলহামদুলিল্লাহ ওটা পরে আমাদের চেঞ্জ হলো, চরিত্রবান লোকেরা এটা পরিবর্তন করলো। মুক্তিযোদ্ধা তাহের খান ভাইয়ের মতো লোক এখানে নেতৃত্ব দিয়েছে, সেলিম পাটোয়ারির মতো লোক নেতৃত্ব দিচ্ছে, মনিরুল আলম মজুমদারের মতো লোক নেতৃত্ব দিচ্ছে। আপনারা এটাকে সামনে একটু কথাবার্তা বলে না বলে ভাই এই লীগ শব্দটাকে কেমনে কি করা যায় একটু আমরা ভাবি, কারণ এই লীগ একমাত্র লীগ, আজ যাতে আমরা লীগ না দেখি ভাই। হ্যাঁ, এটা আপনারা মনে হয় এখন এখনই সুযোগ, তাহলে এখানে একটু ফেসিবাদের গন্ধ লেগে আছে, এটা আমরা চেঞ্জ করতে চাই। সুযোগ করে দেবে তারা, কার্যকরী সভাপতি কার্যকরী সভাপতি আছে এখানে, একটু উদ্যোগ নেন একটু। সম্মানিত ভাইগণ, কথার শেষের দিকে চলে আসছি। আপনাদেরকে আমি রাজনৈতিক বক্তব্য দিই নাই, আমি আপনাদেরকে যেহেতু সবাই এখানে শিক্ষিত মানুষ, আপনাদেরকে আমি বলবো বাংলাদেশকে নিয়ে আমাদেরকে ভাবতে হবে। বাংলাদেশ আমাদের দেশ, আমরা ভাববো ইনশাআল্লাহ। আমরা গতকালকে এক জায়গায় প্রোগ্রাম করেছি, আমাদের এক আলেম, আমার আমি এত চোখের পানি আসছে ওনার মোনাজাতে, উনি বারবার বলছিলেন যে আল্লাহ হেলালি ভাইয়ের হাতকে কোনো দলীয় হাত নয়, এটা আমাদের সকলের শোলক বহরবাসীর হাত বানিয়ে দাও। হ্যাঁ, উনি একজন মুফতি সাহেব, কওমি আলেম, কওমি ঘরানার আলেম, কেঁদে কেঁদে আল্লাহর কাছে দোয়া করছেন। আমার মনে হচ্ছে আপনাদের এই দোয়া বৃথা যাবে না ইনশাআল্লাহ। সেপ্টেম্বর মাসে আমি একদম তৃণমূলে প্রতিটা দিন এক একটা ওয়ার্ডে সময় দিয়েছি, ওই এগারো নম্বর থেকে মানুষের চোখের মুখের বডি ল্যাঙ্গুয়েজ আমি দেখেছি, তারা বসে আছে দাঁড়িপাল্লাকে ভোট দিয়ে জয়যুক্ত করার জন্য। আমাদের আমাকে বলছে সান্ত্বনা দিয়ে একজন, বলে যে ভাই বিশ্বাস করেন এই জোয়ার আর খুঁজে পাবেন না, এই জোয়ারকে কেউ রুখে দিতে পারবে না ইনশাআল্লাহ। এখন আমাদের দায়িত্ব, এমপ্লয়িজ লীগের ভাইদের দায়িত্ব হলো একজনে দুইশো জন মানুষের সাথে মিনিমাম দুইশো জন ভোটারকে দাঁড়িপাল্লার পক্ষে দশ আসনে আমরা জনমত গঠন করব ইনশাআল্লাহ। কোনো জায়গাকে বাদ দেব না।
একজন ভিন্ন মতাবলম্বী দেখেছেন, বাদ দিবেন না ভাই, যা করছো করছো, এখন অন্তত নিজেকে সংশোধনের তওবা করার একটা পথ বেছে নাও। এবার আমাদের এই প্রার্থীকে ভোট দাও, দাঁড়িপাল্লার প্রার্থীকে ভোট দাও। তাকেও ধরবো, হাতে ধরেন, পায়ে ধরেন, জড়িয়ে ধরেন, যাকে যেভাবে ধরে পারা যায়। আমাদের বোনদেরকে একটু বলবেন, বাসায় কাজের বউ আসে, কাজের লোক আসে, তাদেরকে বলার জন্য টিউশন মাস্টার আছে, যেখানে দেখিবে চাই উড়াইয়া দেখো তাই, পাইলেও পেতে পারো মানিকের রতন। প্রত্যেকটি জায়গায় রিক্সায়, সিএনজিতে, টেম্পোতে, বাসে, যার সাথে কথা হবে, ভাই ভোটার তো ভোটার, দাঁড়িপাল্লায়। সব জায়গায় সীমারেখা টানার দরকার নেই। ওখানে বলবেন যে দাঁড়িপাল্লায় ভাই, এবার দাঁড়িপাল্লা ভাই, সারা বাংলাদেশের ছাপ্পান্ন হাজার বর্গ মাইল দাঁড়িপাল্লাময় হওয়ার জন্য আমরা কি ভূমিকা রাখবো ইনশাআল্লাহ? আল্লাহ আমাদের তৌফিক দান করুন। সুবহানাকা আল্লাহুম্মা বিহামদিকা আশহাদু আন লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। নারে তাকবীরের স্লোগান একটা না দিয়ে যদি ঘুমাই, ও দাঁড়া দিন বেরবেড়ে এই সোডা আর স্লোগান নদী ঘুম গেছ গই। ইতাল্লা একটা নারে তাকবীরের স্লোগান দিতে হবে। যেটা কথা বেগুন বুঝন না, হতুন বুঝিবেন এটা বেশিরভাগ তো আর আর প্রতিবেশী। হ্যাঁ, না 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 না, ওকে না, আমাদের প্রতিবেশী। আমি সুন্দর শব্দ বলেছি, হ্যাঁ আরো সুন্দর শব্দ আছে, বলতেছেন আমার শ্বশুরের গোষ্ঠী। হ্যাঁ, তো আমরা একটা স্লোগান দেব, নারে তাকবীর, নারে তাকবীর, নারে তাকবীর। মার্কা আছে নাকি? কোন সে মার্কা? আরো জোরে, আরো কাছতে কেন? নারী পুরুষ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সভাপতি আছেন?